আচ্ছা, জিমের উচ্চারণটা হবে 3 গুণ, 3 আলিফ লম্বা করতে হবে। তাহলে আপনি আপনারা কাগজে টুকে রাখেন, জিম অবশ্যই 3 আলিফ লম্বা হবে। হ্যাঁ, আচ্ছা, হা, হা এক আলিফ লম্বা, হা। খা, খাও এক আলিফ লম্বা। তারপরে আছে দাল, দাল আবার 3 আলিফ লম্বা হবে। দাল, জাল, দাল জাল দুইটাই 3 আলিফ লম্বা। আবার রা, রা যেটা আছে এটা র, রা হবে এক আলিফ লম্বা। তাহলে আমরা কি পাইলাম? আলিফ এক আলিফ, বা তা সা, জিম হয়ে যাবে 3 আলিফ লম্বা। ঠিক আছে? হা এক আলিফ, খা এক আলিফ, এটা একটু টুকে রাখতে হবে, এটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে।
জি
তারপরে দাল হয়ে যাবে 3 আলিফ, দাল জাল, এই দুইটা 3 আলিফ লম্বা হবে। আলিফ বলতে যতক্ষণ সময় লাগে 3 গুণ পড়তে হবে। তারপরে আসবে রা, রার কোনো বাড়াইতে হবে না, শুধু এক আলিফ লম্বা করলেই হবে রা। তারপরে আসবে ঝা, ঝাও আপনার এক আলিফ লম্বা হবে। তারপরে আসতেছে সিন, সিন এটা কমপক্ষে 3 আলিফ লম্বা হবে বা 4 আলিফ লম্বা পর্যন্ত করা যাবে, 4 গুণ। তারপরে আসবে
জি জি
শিন, শিনের ক্ষেত্রে 3 আলিফ লম্বা করতে হবে, 3 গুণ। আলিফ যতটুকু বলতে হয় ততটুকু 3 গুণ। তাহলে সিন হবে কমপক্ষে 4 গুণ, শিন হবে 3 গুণ। শিনের উপরে কিন্তু 3 নক্তা থাকবে। সিন, শিন, উচ্চারণটা এভাবে 4 গুণ করতে হবে। সিন, শিন, সিন হবে 4 গুণ, শিন হবে 1 গুণ। তারপরে হবে সোয়াদ, সোয়াদ, সোয়াদ হবে 4 গুণ। তাহলে কি দাঁড়াইলো? সোয়াদ হবে 4 আলিফ লম্বা, দোয়াদ হবে 3 আলিফ লম্বা। দোয়াদ, দোয়াদ। আচ্ছা, তোয়া এক আলিফ, জোয়া হবে 1 আলিফ, তোয়া জোয়া। আইন হবে 4 আলিফ, গাইন হবে 3 আলিফ। আইন, আইন, গাইন। আইন হবে 4 আলিফ, এটা আবার উল্টে গেছে, আইন 4 আলিফ, গাইন 3 আলিফ। তারপরে আছে ফা, ফা আবার 1 আলিফ হবে, ফাটা হবে 1 আলিফ।
আবার কাফ হয়ে যাবে কমপক্ষে 3 আলিফ, অনেক ক্ষেত্রে 4 আলিফও পড়ে। কফ, কফ, উচ্চারণটা কোয়াফ, ক অন্তস্থ একার আফ, কোয়াফ, মুখের ভিতর থেকে আসবে, মুখের ভিতর থেকে শব্দটা আসবে, কফ। তারপরে আসতেছে কাফ, ওইটাও 4 আলিফ লম্বা হবে, কাফ, কাফ, কফ, কাফ। হ্যাঁ, সেটা 4 আলিফ হবে। 2 নক্তাওয়ালা যে কাফ, এটা 4 আলিফ, নক্তা ছাড়া যে কাফ, এটা হবে, এটাও 4 আলিফ, কাফ, এটা হবে কাফ, আর 2 নক্তাওয়ালাটা হবে কফ।
কফ।
এটা আপনার কাগজ কলম থাকলে একটু লিখে রাখতে হইব। তারপরে হবে দাল, লাম, লাম, কাফ, কাফের পরে হচ্ছে লাম, লাম, এটাও 4 আলিফ লম্বা হবে, লামও 4 আলিফ লম্বা হবে।
লাম।
তারপরে আসছে মিম, মিমও 4 আলিফ লম্বা হবে, 4 আলিফ পর্যন্ত লম্বা করা যায়, মিম। তারপরে হচ্ছে নুনও 4 আলিফ, নুন। তারপরে ওয়াও হচ্ছে 3 আলিফ, ওয়াও। তাহলে এই জিনিসগুলি লিখে রাখতে হবে, কারণ আপনি যদি ভবিষ্যতে কেউ আপনাকে প্রশ্ন করে তখন আপনি এটা দেখে বলতে পারবেন বা মুখস্থ থাকলে ভালো। তাহলে আরবি হরফ 29টি, 29টি হরফের মধ্যে বেশ কয়েকটি হরফ 3 আলিফ, বেশ কয়েকটি হরফ 4 আলিফ। যেরকম জিম হচ্ছে 3 আলিফ, তারপরে দাল 3 আলিফ, জাল 3 আলিফ, তারপরে হচ্ছে 3 নক্তাওয়ালা শিন, এটাও 3 আলিফ, 1 নক্তাওয়ালা দোয়াদ, এটাও 3 আলিফ। হ্যাঁ, আর গাইন, 1 নক্তাওয়ালা গাইন, এটাও 3 আলিফ। আর আরেকটা আছে ওয়াও, ওয়াও আছে, ওয়াওটাও 3 আলিফ, ঠিক আছে, ওয়াওটাও 3 আলিফ পড়বে। আচ্ছা, এখন আমরা আসি 4 আলিফ কোন কোনগুলি। সিন, সিন এটা 4 আলিফ।
সিন।
তারপরে
শিন, শিন তিন আলিফ।
হ্যাঁ, যেটা নক্তা নাই, নক্তা ছাড়া সিন, এটা 4 আলিফ। আর নক্তাওয়ালা যে সিনটা আছে এটা হবে
জিম তিন আলিফ।
হ্যাঁ, এটা 3 আলিফ। আর আরেকটা আছে আপনার সোয়াদ, সোয়াদটা আপনার 4 আলিফ হবে, আপনাদের মাথায় রাখতে হবে সোয়াদ। আবার দোয়াদটা কিন্তু 3 আলিফ। তাহলে সোয়াদ, দোয়াদ। আমি একটা ছবি দিব, আপনারা ছবিটা তুলে, আমি আমার বই থেকে ছবিটা তুলে দিয়ে রাখবো, আপনারা ওইটা একটু লক্ষ্য করবেন। ব্র্যাকেটে 3 4 1 2 এরকম, 2 আলিফ মূলত লম্বা হয় না কোনোটার, এরকম দেয়া আছে। তারপরে হচ্ছে তোয়া জোয়া, এটা এক আলিফই। তারপরে আইন হবে চার আলিফ, গইন হবে
চার আলিফ।
না, গাইন তিন আলিফ, আইন চার আলিফ। নক্তা ছাড়াটা একটু টুইকা লিখে রাখতে হবে।
জি।
হুম হুম তো আইন গাইন, ফা হবে এক আলিফ, ফার কোনো বড় করতে হবে না।
আর
আমরা যদি আলাদাভাবে পড়তে যাই, আলাদাভাবে পড়তে
গোইন কয় আলিফ হবে? গোইন।
হ্যাঁ তিন আলিফ, তিন আলিফ, এক নক্তওয়ালা গইন হবে তিন আলিফ, গইন। হ্যাঁ, আর আইনটা হবে চার আলিফ, আইনটা নক্তা ছাড়া, এটা কিন্তু চার আলিফ মিনিমাম লম্বা করতে হবে। আইন মানে আলিফ পড়তে যতক্ষণ লাগে চার গুণ বা তিন গুণ।
জি।
আচ্ছা, এটা আপনি আপনার মতো করেই পড়বেন। এরপরে হচ্ছে দুই নক্তওয়ালা কাফ, এটা চার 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 আলিফ হবে। কফ, এটা মুখটা গুলু করে বের করে আনতে হবে, কফ। হ্যাঁ, এটা আরেকটা হচ্ছে কাফ।
তো
হ্যাঁ হ্যাঁ, আরেকটা হচ্ছে কাফ, এটাও চার আলিফ, দুই কাফেই চার আলিফ। আরেকটা হচ্ছে কাফ, কাফ। হ্যাঁ, এই জিনিসগুলি সবার আগে মাথায় রাখতে হবে, কারণ আপনার 29টা অক্ষর কোনটা কয় নক্তা পড়তে, কোনটা ওই কত গুণ পড়তে হবে, কত আলিফ লম্বা হবে, এই জিনিসটা সবার আগে জানতে হবে। এরপরে আমরা যাব ওই যে 15টা পয়েন্টে। তো কাফ ও চার আলিফ, কফ ও দুই নক্তওয়ালা কফ, ওইটাও চার আলিফ লম্বা হবে। তারপরে লামও কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ, সর্বোচ্চ চার আলিফই হবে। লাম, মিম, মিমও চার আলিফ হবে। তারপরে আছে নুন, নুনও কিন্তু চার আলিফ হবে, নুন। হ্যাঁ, এভাবে পড়তে হবে। তারপরে ওয়াও আবার তিন আলিফ, ওয়াও, ওয়াওটা হবে মুখটাকে বন্ধ করে বড় করতে হবে, ওয়াও ওয়াও, এভাবে পড়তে হবে। তারপরে লাম, মিম, নুন, ওয়াও, হা, হা, হাটা হচ্ছে বৃত্তাকার গুল্লুর মতো, এটা হচ্ছে হা। আর হা এক আলিফ, হামজা খুব একটা বলতে হবে না। তারপর ইয়াও এক আলিফ। এখন এই কোনটা কিভাবে পড়তে হয়, হরফের উচ্চারণগত পার্থক্যটা আজকে একটু আমরা শুনব। মোটা আওয়াজ হবে তোয়া, তোয়া, তোয়া। তারপর হচ্ছে কাফ, এই যে দুই নক্তাওয়ালা যে কাফ, কোয়াফ, কোয়াফ, এটাও মোটা মোটা গলায় পড়তে হবে। তারপরে আরেকটা হচ্ছে জোয়া, এক নক্তাওয়ালা জোয়া, তোয়ার পরে যেটা জোয়া আছে না, এই জোয়া, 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 মোটা আওয়াজে পড়তে হবে। তিনটা অক্ষর মোটা আওয়াজে পড়তে হবে, সেটা হচ্ছে তোয়া, জোয়া, তোয়া, জোয়া, আর হচ্ছে দুই নক্তাওয়ালা কোয়াফ। এই তিনটা হচ্ছে মোটা আওয়াজে পড়তে হবে, মানে আওয়াজটা মোটা হবে। তোয়া, জোয়া, তারপরে হচ্ছে ওয়াফ, যে এই দুই নক্তাওয়ালা যে কাফ, এটা পড়তে হবে মোটা আওয়াজে। এখন পাতলা আওয়াজে আছে তিনটা অক্ষর, সেটা হচ্ছে পাতলা আওয়াজে তিনটা অক্ষর, এটা হচ্ছে তা, আলিফ বা তা, তা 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 তা। আচ্ছা, পাতলা আওয়াজে আরেকটা আছে ওই যে নক্তা ছাড়া যে কাফটা, কাফ কাফ কাফ, এটা হবে পাতলা আওয়াজে। আর আরেকটা পাতলা আওয়াজে আছে, সেটা হচ্ছে আপনার ঝাল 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 ঝাল, পাতলা আওয়াজে। তাহলে আমরা কি পাইলাম? তিনটা পাইলাম, তা, তা পাইলাম, কাফ পাইলাম আর ঝাল পাইলাম। আচ্ছা, এখন দুই ঠোঁট গুল করে পাতলা আওয়াজে পড়তে হবে একটা অক্ষর, সেটা হচ্ছে ওয়াও। একটু আগে পড়লাম না, ওয়াও ওয়াও ওয়াও। আর আরেকটা হচ্ছে বা, বা ওইটা দুই ঠোঁট গুল করে দুই ঠোঁটের ভিজা অংশ হতে পাতলা আওয়াজে, মানে দুইটা ঠোঁট একসাথে থাকবে, থাকার পরে ভিজা অংশ থেকে আপনার বের হবে বা বা বা, ঠোঁটের মধ্যে ঠোঁটে ঠোঁট চাপার পরে আসবে বা। আর দুই ঠোঁট গুল করে পাতলা আওয়াজ হবে ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা, শক্ত ও পাতলা আওয়াজে শক্ত করে পড়তে হবে এবং পাতলা আওয়াজে পড়তে হবে একটা অক্ষর, সেটা হচ্ছে দাল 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 দাল।
দাল
আর মোটা আওয়াজে পড়তে হবে আরেকটা আছে, সেটা হচ্ছে দোয়াদ দোয়াদ দোয়াদ।
দল
আচ্ছা, এই জিনিসগুলি একটু মাথায় রাখতে হবে। আরেকটা মোটা আওয়াজে আছে, সেটা হচ্ছে জিম জিম জিম, পেটের ভিতরে যে একটা নোক্তা আছে না, ওইটা জিম।
জিম
তাহলে মোটা আওয়াজে আমরা কয়টা পাইলাম? পাঁচটা পাইলাম মোটা আওয়াজে, তোয়া কোয়াফ জোয়া, তোয়া জোয়া কাফ। তারপরে আছে দোয়াদ, দোয়াদ আছে, তোয়া জোয়া কাফ দোয়াদ। তারপরে আছে জিম। এই পাঁচটা, তোয়া জোয়া, তোয়া জোয়া কোয়াফ, তারপরে হচ্ছে জিম, জিম আর হচ্ছে দোয়াদ।
দদ
এই পাঁচটা হচ্ছে মোটা আওয়াজে পড়তে হবে। আচ্ছা, মোটা আওয়াজে এই পাঁচটা পড়বে। আরেকটা গলা চেপে পাতলা আওয়াজে পড়তে হবে আইন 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 আইন। এটা গলা চেপে পাতলা আওয়াজে, গলা চেপে আইন, গলার ভিতর থেকে আসবে আইন আইন।
আইন
আচ্ছা, তাহলে কি দাঁড়াইলো মোটা আওয়াজে পাঁচটা অক্ষর? তোয়া, তারপরে হচ্ছে জোয়া, তারপরে হচ্ছে হ্যাঁ দোয়াদ, হ্যাঁ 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 হ্যাঁ।
দ দশ দশ জিম
আর আরেকটা আছে পাতলা আওয়াজে তিনটা। তাহলে কি দাঁড়াইলো পাতলা আওয়াজে? কি তিনটা কি দাঁড়াইলো?
সা সান কাফ
তা তা, তারপরে কাফ, তারপরে ঝাল ঝাল।
জি।
জাল। এগুলি মানে লিখে রাখলে ভালো। এইগুলি তো আসলে যখন আপনি পড়বেন তখন এটা এমনিতেই আইসা যাবে, তারপরেও আপনাদেরকে এটা লিখে রাখতে হবে। লিখে রাখলে শিটের ভিতরে লিখে রাখলে বা খাতা একটু টুকে রাখলে জিনিসটা সহজ হবে। হ্যাঁ, আর শক্ত আওয়াজে পড়তে হবে দাল, ঝাল হবে পাতলা আওয়াজে, শক্ত পাতলা মিলায় হবে দাল, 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 মানে মাঝারি যেটা বলে।
জি।
তারপরে আরেকটা হচ্ছে শক্ত পাতলা হচ্ছে হ্যাঁ হামজা, হামজা, দাল এবং হামজা শক্ত এবং পাতলা মিলায়া পড়তে হবে, দাল হামজা। আর আরেকটা আছে ঝিঝি পোকার ন্যায় পড়তে হবে, ঝিঝি পোকার আওয়াজের ন্যায়, এটা কি? ঝা, ঝা, ঝিঝি মানে ঝা, ঝিঝি পোকার আওয়াজের ন্যায় নরম করে পড়তে হবে। রা ঝা আছে না, রা রা ঝা, এই ঝা, ঝাটা পড়তে হবে।
জি।
আচ্ছা, নরম এবং পাতলা আওয়াজে, নরম এবং পাতলা আওয়াজে কয়টা পড়তে হবে? নরম এবং পাতলা আওয়াজে একটা হচ্ছে শক্ত এবং পাতলা আওয়াজ, আর একটা হচ্ছে নরম এবং পাতলা আওয়াজ। নরম এবং পাতলা আওয়াজ একটা, একটা শক্ত এবং পাতলা আওয়াজ। শক্ত পাতলা হয়েছে দাল, এবং নরম এবং পাতলা আওয়াজ হয়েছে যে তিনটা আছে আলিফ বা তা সা, সা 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 সা, ঠিক আছে?
সা।
সা হবে নরম এবং পাতলা আওয়াজে, এই যে আলিফ বা তা সার উপরে।
জি।
আর শির শির এবং পাতলা আওয়াজে আরেকটা আছে, সেটা হচ্ছে শিন, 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 শিন। তাহলে এই জিনিসগুলি আমি যে জিনিসগুলি বলছি আপনি কি টুকে রাখতে পারছেন আপনারা?
শিন। শিন। জি।
আচ্ছা, এটা টুকে রাখলেই হবে। আশা করি মোটামুটি এই যে আজকের ক্লাসে কয়েকটা বিষয় কিছু পার্থক্য আছে, কোনটা কয় আলিফ লম্বা হবে, কোনটা কতটুকু আওয়াজে পড়তে হবে, এই বিষয়গুলি আমি আপনাদেরকে জানালাম। এবং এখন আরেকটা জিনিস ইয়া করি, সহজ তিনটা, প্রথম তিনটা যে আমাদের পয়েন্ট ছিল, এই জের জবর পেশ, জের জবর পেশ, আপনারা তো জের জবর পেশ মোটামুটি পারেন। নিচে হইলে উপরে একটা টান হইলে এটা বলে জের বা ফাতহা, নিচে টানটা হইলে অক্ষরের নিচে গেলে এটা হবে জের বা কাসরা।
জি।
হ্যাঁ, প্রথমে হবে জবর, সরি জবর হবে উপরে, উপরে হবে জবর, তারপরে হচ্ছে জের, জের হচ্ছে নিচে। হ্যাঁ, ফাতহা হচ্ছে উপরে বা জবর, কাসরা হচ্ছে নিচে, সেটা হচ্ছে জের, আর গুল্লুর মতো কমার মতো এটা হচ্ছে জম্মা বা পেশ। তাহলে এই তিনটা জিনিস আপাতত মাথায় রাখলেই হবে।
এইচ।
আর এই আপনাদের যেই জিনিসগুলি মোটামুটি এতটুকু করলেই হবে। আর আমি একটা ছবি দিব, ছবির মধ্যে দেওয়া আছে কোনটা কতটুকু লম্বা করতে হবে।
কোনটা কতটুকু লম্বা হবে। এই ছবিতে আমি ছবি মানে ওই যে একটা শিটের মতো ছবি তুলে আপনাদেরকে দিব। আর হরফের উচ্চারণগত পার্থক্য ওইটাও একটু আগে যেটা ইয়া করলাম, এটাও আমি দুইটা শিট আমি এখন এই ক্লাস শেষে আমি গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে রাখবো, এটি একটু দেখে নিতে হবে। হরফের উচ্চারণগত পার্থক্য এবং ওই কোন আলিফ কতটুকু লম্বা হবে, আলিফে 3 আলিফ, 4 আলিফ, হ্যাঁ 1 আলিফ, এগুলি সবগুলি ব্র্যাকেটে দেওয়া আছে, ব্র্যাকেটে দেওয়া আছে, এগুলি আপনারা দেখে নিতে পারবেন। ঠিক আছে?
জি। জি।
আচ্ছা ঠিক আছে, এই আজকে আমরা মোটামুটি এই বিষয়গুলি জানলাম। আর তিনটা জের জবর পেশ এটা জানলাম। আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, দুই জবর দুই জের দুই পেশকে কিন্তু তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশ হচ্ছে, এই দুইটা জবর থাকলে এটা বলে তানবিন, দুই জের থাকলে তানবিন। কোনো অক্ষরের উপরে দুইটা জবর থাকবে, দুইটা জের থাকবে, দুইটা পেশ থাকবে, হ্যাঁ এটা তানবিন। হ্যাঁ,
জি।
এটা আপনাদের মাথায় রাখতে হবে, দুই জবর দুই জের দুই পেশকে মূলত তানবিন বলে। আর জবরের উচ্চারণ হচ্ছে আকারের মতো, জেরের উচ্চারণ হচ্ছে ইকারের মতো, পেশের উচ্চারণ হচ্ছে রুসুকারের মতো। ঠিক আছে? হরকতের এই যে আমরা যে জের জবর এইগুলির বলে হরকত, ঠিক আছে?
জি।
এগুলির হরকত, হরকত বলে, জের জবর পেশ। তাহলে আমরা মোটামুটি তানবিনও জানলাম, হরকতও জানলাম। দুই জবর দুই জের দুই পেশকে হ্যাঁ তানবিন বলে। হ্যাঁ, তানবিনের উচ্চারণ হবে বা, বার উপরে যদি দুইটা জবর হয় বান, বার নিচে দুইটা জের হইলে বিন, বার উপরে দুইটা পেশ হলে বুন, বান বিন বুন। ঠিক আছে? বা যদি আমরা বার উপরে দুইটা জবর দেই তাহলে হবে বান, দুইটা জের দেই তাহলে বিন, দুইটা পেশ দিলে বুন।
জি।
তাহলে কি দাঁড়াইলো? তানবিন বান বিন বুন।
বান বোন।
হ্যাঁ, আকারে আসবে বান, তারপরে বিন, তারপরে বুন। এটা হচ্ছে তানবিনের মোটামুটি একটা হিসাব নিকাশ আপনাদেরকে বুঝাই দিলাম যে তানবিন আসলে কি।
হুম।
তো জজমের যে চিহ্নগুলি এগুলি তো আপনারা শিটে দেওয়া আছে, হ্যাঁ, এগুলি পরবর্তীতে আরও যে কঠিন কঠিন ক্লাসগুলি মুফতি সাহেব আসবে, ওনারা আপনাদেরকে উনি মূলত ক্লাসগুলি নেবে। ছোট ছোট ক্লাসগুলি আমি চেষ্টা করব আপনাদেরকে নেওয়ার জন্য। যাই হোক, আজকে মোটামুটি এই পর্যন্তই। তানবিনটা মাথায় রাখবেন, দুই জবর দুই জের দুই পেশ, তারপরে জবর জের পেশ, এই বিষয়গুলি মাথায় রাখবেন। আর ওই যে আমি দুইটা শিট দিয়ে দিব, শিটগুলি যদি টুকে না রাখেন তাহলে এই শিটের মতোই আমি করে দিব, এগুলি একটু দেখে নিন। ঠিক আছে? তাহলে আজকের মতো আমরা ক্লাসটা এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।